জামাত ইসলাম ক্ষমতায় যাক এটা আমি কখনো চাই না। যদি তারা ক্ষমতায় যায়, মানুষ যে ইসলামটা দেখবে ওটা আসল ইসলাম নয়। যখন জামাত ইসলাম ক্ষমতায় যাবে, মানুষ মনে করবে ইসলাম ক্ষমতায় গিয়েছে, এবং তাদের বাস্তবতা, রূপরেখা এবং তাদের ভয়ঙ্কর রীতিগুলো দেখে মানুষ মনে করবে যে ইসলামের রূপটাই এমনই। ভবিষ্যতে বাংলাদেশে আর কখনো খেলাফতে ইসলামী বা ইমারতে ইসলামের যে স্বপ্নটা, এটা অন্তত দুইশো বছর আরো পিছিয়ে যাবে।
এ সমস্ত কথাগুলোর পিছনে নানা রকমের সমীকরণ আছে। যারা এ সমস্ত উক্তি বা বক্তব্য দেন তাদের পিছনে কারা অর্থ ব্যয় করে এবং তাদেরকে লেলিয়ে দেয়, এটাও দেখার বিষয়। বাজারে দেখবেন যত মাল উঠে সবগুলো মাল তো আর ফ্রেশ উঠে না, কিছু পচা, কিছু এই, কিছু সেই, কিন্তু কোনটা কি বিক্রেতা ফিরিয়ে নিয়ে যায় নাকি? কোনোটাই বাড়িতে ফিরিয়ে নেওয়া যায় না। প্রত্যেকটা মালেরই একজন ক্রেতা আছে। পচা মাছের ক্রেতাও আছে, ভালো মাছের ক্রেতাও আছে, পুরাতন শাক নেওয়ার লোকও আছে, আবার ভালো তাজা জিনিস নেওয়ার লোকও আছে। আরেকটি প্রশ্ন এসেছে যে এক বক্তা বলেছেন জামাত ইসলামের সাথে ঐক্য না করে বিএনপির সাথে ঐক্য করা অনেক ভালো, কারণ জামাত ইসলাম মানে হলো মুনাফিক দল। এটা মানে বাজারে একটি কথা আছে, মানুষের কাছে প্রচলিত কথা আছে যে যে যেমন তার সাথে সম্পর্ক হয় তেমন মানুষেরই, অর্থাৎ যে যেটা নিয়ে লালন করে তার সাথে সম্পর্কটা সেভাবেই তৈরি হয়ে যায়। আর মানুষের পরিচয় হয় তার বন্ধু বান্ধব দিয়ে। একজনের যদি শুটকি খাওয়ার কোনো অভ্যাস থাকে, ঝাল খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সে এটাকেই নিবে। আর যদি কেউ কোরমা পোলাও খাওয়ার অভ্যাস থাকে, সে ওইটাকেই গ্রহণ করবে। বাজারে দেখবেন যত মাল উঠে সবগুলো মাল তো আর ফ্রেশ উঠে না, কিছু পচা, কিছু এই, কিছু সেই, কিন্তু কোনটা কি বিক্রেতা ফিরিয়ে নিয়ে যায় নাকি? কোনোটাই বাড়িতে ফিরিয়ে নেওয়া যায় না। প্রত্যেকটা মালেরই একজন ক্রেতা আছে। পচা মাছের ক্রেতাও আছে, ভালো মাছের ক্রেতাও আছে, পুরাতন শাক নেওয়ার লোকও আছে, আবার ভালো তাজা জিনিস নেওয়ার লোকও আছে। এখন উনি কার সাথে ঐক্য করবেন, কারা কত আকরাব ইলা দিন, দিনের কাছাকাছি, কারা কতটা ইসলামের জন্য কল্যাণকামী, এই বুধ শক্তি যদি না থাকে তাহলে তো এটা করার কিছুই থাকে না। আল্লাহ তাআলা যদি তাদের অন্তর্দৃষ্টি খুলে না দেন, প্রকৃত সত্যটি বুঝার তৌফিক কেড়ে নেন, ওমান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু, আল্লাহ তাকে যাকে গুমরা করে দেন তাকে হেদায়েতের কোনো রাস্তা থাকে না।
এ সমস্ত কথাগুলোর পিছনে নানা রকমের সমীকরণ আছে। যারা এ সমস্ত উক্তি বা বক্তব্য দেন তাদের পিছনে কারা অর্থ ব্যয় করে এবং তাদেরকে লেলিয়ে দেয়, এটাও দেখার বিষয়। সত্য কথাটি বলার সাহস করে বলার ক্ষমতা যখন কেউ থাকার পরেও বলে না, বুঝে নিতে হবে কোনো না কোনোভাবে তিনি কারো না কারো দ্বারা পরিচালিত হন, উপকৃত হন এবং তাদের প্রেসক্রিপশন অনুযায়ী কথা বলেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন একশো এক আলেমের বিবৃতি, পরে দেখা গেল ওই আলেমরা জানেও না যে তারা এই বিবৃতি দিছে। তাহলে ভুয়া কাজগুলি করলো কে? নিশ্চয়ই ওইটার জন্য একটা চক্র আছে, যেই চক্র ইসলাম বিরোধী শক্তির কাছ থেকে বড় ধরনের কোনো টাকা নিয়ে ইসলামের বিপক্ষে কাজ করার জন্য সব সময় নিয়োজিত থাকে। আল্লাহ তাআলা এ সমস্ত ফতোয়াবাজ লোকদের হাত থেকে দিনকে, ইমানকে সুরক্ষা করুক, আমরা সবাই বলি আমিন। যারা সবসময় দিনের বিরুদ্ধে ছিল, অথচ তিনি পরবর্তীতে ওই রাজশক্তিকে ছিন্ন ভিন্ন করে দিলেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যৌবন বয়সে কাজ করার নবুয়ত রিসালাত পাওয়ার যে বিষয়টি, এটি সূরা আল কাসাস আয়াত নম্বর চোদ্দ আল্লাহ তাবারক তাআলা আলোচনা করেছেন। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যৌবন বয়সে পৌঁছলেন, আশুদ্দাহু শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। দেখেন এখানে যুবক হওয়া, বালেগ হওয়া কোনো শব্দে আল্লাহ তাআলা ব্যবহার করেন না। আল্লাহ তাআলা বলছেন লাম্মা বালাগা আশুদ্দাহু, মানে তিনি কাজ করার মতো শক্তি, সাহস এবং পরিণত বয়সে যখন পৌঁছলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত ও রিসালাত দিলেন। সাধারণত মানুষের যৌবন বয়সেই তার পরিপূর্ণতা আসে, শারীরিক পরিপূর্ণতা, মানসিক পরিপূর্ণতা, সাহসের পরিপূর্ণতা, সিদ্ধান্ত নেওয়ার মতো শক্তি, এগুলো যৌবন বয়সে যেভাবে থাকে বৃদ্ধ বয়সে মোটেই থাকে না, আর শিশুকালে তো এটা প্রশ্নই উঠে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া। ওয়াস্তাওয়া মানে হলো তিনি যখন পূর্ণতা লাভ করলেন, শারীরিক গঠনের দিক থেকে, মানসিক চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে যখন ইস্তাওয়া সমতা অর্জন করলেন, আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আমি আল্লাহ তাআলা তাকে হেকমতও দিয়েছি, ইলমও দিয়েছি।
দ্বীনের ইলম আল্লাহ তাআলা যেমন দিয়েছেন, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিকমতও পাশাপাশি দিয়েছেন। যদিও কোরআনে কারীমে আল্লাহ তাবারক তাআলা হিকমত শব্দটি ইলমের সমার্থক করতে ব্যবহার করেছেন, কিন্তু হিকমত শব্দটি ব্যাপক ইলম শব্দের চেয়ে। আতাইনাহু হুকমা ওয়া ইলমা। আল্লাহ তাআলা বললেন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, যত মুহসিন আছে আমি সবাইকে এভাবেই পুরস্কৃত করে থাকি। আপনি ভালো কাজ করেছেন, আপনি সালেহিন, সালেহিনের চেয়ে মুহসিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আরো বেশি। জন্য আল্লাহ বলছেন কাযালিকা নাজজিল মুহসিনিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করে মাদাইনে চলে গেলেন, তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটো মেয়েকে পানি পান করার জন্য সহযোগিতা করেছিলেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীম সূরা আল কাসাসে এই ঘটনা বর্ণনা করেছেন। সেখানে দেখা গেল যেই কূপের ঢাকনাটি দশ পনেরো জন যুবকও সরাতে পারে না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই এটা সরিয়ে ফেললেন। তাহলে তার গায়ে কি পরিমাণ শক্তি ছিল, এই বিবরণটি কিন্তু মেয়েরা গিয়ে বাবাকে দিয়েছে। সূরা আল কাসাসের চব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এর বিবরণ দিয়েছেন। ফাসাকা লাহুমা ওয়া তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। তিনি পানি পান করিয়ে দিয়ে গাছের ছায়ায় আরাম করছিলেন আর আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করতেছিলেন, কোন একটা পথ পন্থা পদ্ধতি সুযোগ আল্লাহ যেন করে দেন, এই অচানা অচেনা জায়গায় যেন তার জন্য একটা ওয়ে আল্লাহ তাআলা তৈরি করে দেন। আর মেয়েরা যখন বাড়ি ফিরল সময়ের আগে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করতে লাগলেন, সময়ের আগে তোমরা আসলে কি করে? তখন তারা তাদের কিসসাটি বর্ণনা করেছিল, যেমনটি মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন। ফাজাআত ফাজাআত ইহদাহুমা তামশি আলা ইস্তিহিয়াইন, দুই বোনের এক বোন আসলেন এবং আসলেন খুব লজ্জাবনত অবস্থায়। এটা বোঝা যায় যে পর্দা করাটা তখনও ফরজ ছিল, সকল যুগেই পর্দাটা ফরজ ছিল। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই পর্দাকে পছন্দ করতেন এবং এটা কঠোরভাবে পালন করতেন। সামনের আয়াত আপনাকে এই বিষয়টি ক্লিয়ার করে দিবে। কালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, মেয়েটি এসে বলল যে আপনি যে আমাদেরকে পানি পান করিয়েছেন এর বিনিময়ে আমার পিতা আপনাকে দিতে চান। ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, এসে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকল দুঃখ কষ্ট কাহিনীর কিচ্ছাগুলোই বললেন। মুফাসসিরিন কেরাম বলছেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সামনে মেয়েটি হাঁটছিল রাস্তা দেখানোর জন্য, বাড়ি তো আর মুসা ছিলেন না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি পিছনে থাকো, আমাকে ডানে বামে কোন দিকে যেতে হবে সেটি বলো। এটি হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র। সকল নবীকে আপনি দেখবেন একেবারে শতভাগ পবিত্র চরিত্রের। আর আমরা আমাদের ওয়াইফ, আমাদের মানে একেবারে ঘনিষ্ঠজনদেরকেও সামনে ঠেলে দিই, যাও তুমি আগে যাও, তুমি আগে যাও, আমি পিছিয়ে পিছিয়ে আসি। এটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এখন। বিশেষত আমরা যারা ওয়েস্টার্ন কালচারে, আমরা সবাই চাই যে আমাদের মহিলারা, আমাদের মেয়েরা, আমাদের ওয়াইফরা এর আগে থাকুক, আমরা পিছিয়ে পিছিয়ে যাই। এটা নবীদের তরিকা নয়। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চলায় বলায় কথায় আমলে সার্বক্ষণিক শতভাগ পর্দার মধ্যে থাকার ব্যবস্থা নিয়েছেন। তারা এখান থেকে কোনো রকম ছাড় দেন নাই। তো তিনি যখন গিয়ে তার কথাগুলো বললেন, কালা লা তাখাফ নাজাউতা মিনাল কাউমিজ জালিমিন। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়োজ্যেষ্ঠ ছিলেন। এই ঘটনার বর্ণনা আল্লাহ তাআলা আগের আয়াতগুলোতে দিয়েছেন। উনি অনেক বয়োজ্যেষ্ঠ থাকার কারণে কোনো পারিবারিক কাজ, পশু চালন করা বা দুগ্ধ দোহন করা বা পানি আনা, এই কাজগুলো তিনি করতে পারতেন না, একেবারে বৃদ্ধ বয়সে। তখন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল কথা শুনে বললেন, লা তাখাফ নাজাউতা মিনাল কাউমিজ জালিমিন, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ তাবারক তাআলা তোমাকে জালেমদের হাত থেকে নিষ্কৃতি দিয়েছেন। তুই ফেরাউনের যে চক্করে পড়েছিলে, তুমি যে অবস্থায় সেখানে ছিলে, আল্লাহ তাআলা তোমাকে সেখান থেকে মুক্তি দিয়েছেন। তোমাকে দিয়ে দ্বীনের কাজ করাবেন, একটি বড় দাওয়াত ও তাবলীগের কাজে, দায়ী ইলাল্লাহর কাজে আল্লাহ তোমাকে নিয়োজিত করবেন। কালা ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতিস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। ভালো লাগার কথাটাও অনেক সুন্দরভাবে ভদ্রভাবে বলা যায়। এই আয়াত হলো এটা দলিল। দুইজনের মেয়ের একজন মেয়ে হয়তোবা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আচরণে তার প্রতি কিছুটা দুর্বল হয়ে গিয়েছিলেন সম্ভবত, কিন্তু ভাষার গাঁথুনি দেখেন কত চমৎকার। আল্লাহ তাআলা এই পুরা কথাটা এখানে উল্লেখ করে দিয়েছেন। ইয়া আবা ইয়া আবাতিস্তাজিরহু, হে আল হে আমার পিতা, ওই যে যুবকটাকে ডেকে আনলেন তাকে আপনি প্রতিদান দিয়ে দেন, আনছেন তো প্রতিদান দেওয়ার জন্য, কিছু বিনিময় দিয়ে দেন।
ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিউল আমিন, আপনি যাকে পুরস্কার দেওয়ার জন্য নির্বাচিত করেছেন সে আল কাবি আল আমিন, সে অনেক শক্তি আছে তার গায়ে আর সে আমানতদার। দেখেন এই দুইটা সার্টিফিকেট কিন্তু শোয়েব আলাইহিস সালামের মেয়ে দিয়েছে। তো তিনি যেহেতু যুবক, তার গায়ে শক্তি, একটু আগেই বলেছি যে দশজন মিলে যেই পাথর সরাতে পারে না, মুসা আলাইহিস সালাম একাই সরিয়ে ফেলেছেন, এটা তাদের চোখের সামনে। তখন তারা দেখতে পেয়েছে তার গায়ে প্রচুর শক্তি। আর মুফাসসিরিন কেরাম বলছেন আমিন মানে তিনি একেবারে আমানতদার, কারণ এই মেয়েগুলির জন্য কোনো পাহারাদার পুরুষ ছিল না। আর হযরতে মুসা আলাইহিস সালাম বাড়ি পৌঁছা পর্যন্ত ওই মেয়ের দিকে চোখ তুলে তাকাননি, এই জন্য বলছে আল আমিন, আমানতদার। যৌবন বয়সে একটু এদিক সেদিক তাকানো তো স্বাভাবিক, এই স্বাভাবিক কর্মটিও যিনি করেন নাই তিনি হলেন আল আমিন, আল কাবিউল আমিন। বাবার কাছে মুসা আলাইহিস সালামের বিষয়ে সার্টিফিকেট দিয়ে দিলেন। তো হযরতে শোয়েব আলাইহিস সালাম দেখলেন এমন একটি পাত্র হাতছাড়া করা যায় না। কাল ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতান আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ, তুমি আট বছর আমার বাড়িতে থাকবে, এই শর্তে আমার দুটি মেয়ের যে কোনো একটি মেয়ে তোমার কাছে বিয়ে দিতে আমি রাজি, আমি চাই, আমার ইচ্ছা এটা। তাহলে কি বুঝলেন? এই আয়াত একদম ক্লিয়ার যে ওই সময়ে ওই কালেও এবং কোনো কালেই ইসলাম এটা অনুমোদন দেয় নাই একসাথে দুই বোনকে বিয়ে করা যাবে। পাত্রটা তো ভালো ছিল, হযরত শোয়েব চাইলে দুই মেয়েকে বিয়ে দিতে পারতেন এবং দুই মেয়ে উপযুক্ত ছিল, কোরআনের রেওয়ায়ত বর্ণনা অনুযায়ী বোঝা যায়। কিন্তু উনি কি বললেন? এহেদা ইবনাতাইয়া হাতান, আমার দুইটা মেয়ের যে কোনো একটা বিয়ে করতে পারবা, দুইটার অপশন নাই। তাহলে দুই বোনকে একসাথে বিয়ে করার রেওয়াজ কখনোই কোনো কালে নবীদের ছিল না। এই জন্য শোয়েব আলাইহিস সালাম একটা মেয়েকে বিয়ে করার অনুমোদন দিয়েছেন, আমি চাই তুমি আমার এই দুটো মেয়ের যে কোনো একটা তোমার পছন্দ হয়, আমি তোমার সাথে বিয়ে দিয়ে দিব।